ধন্যবাদ, ধন্যবাদ। শুধু নাটোর থেকে আমন্ত্রিত আমাদের অতি শিল্পী মনীষাকে ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টেলিফোন মার্কার নবনির্বাচিত চেয়ারম্যান সরকার ফারহানা আক্তার সুমি আপা। মার্কা আছে রে? ওই কোন সে মার্কা? আরে জোরে, জোর হলো না। ওরে ভাই, ও ভাই, দেখাইতেছি বিপুল ভোটে জোড়াবাড়ির পক্ষ থেকে। ও ভাইয়া, দাদা, দাদা, জোরে জোরে, আরো জোরে, ডান্স করো, জোরে জোরে, দেখাইতেছি চুয়াহাটিতে, জোড়াবাড়িতে, ভাইরে ভাই, আরো জোরে ডান্স করো, ধুলা উড়াও, ভাইরে ভাই, ও ভাই, উন্নয়নে জোর ভাগিচা, ভাইরে ভাই, দেখাইতেছি বিপুল ভোটে জয়ের মালা গলায় দিছি। ও দাদা, ও দাদি, তোমরা গুলা ডান্স করো, নাচ করো, ধুলা উড়ো, দেখাইতেছি ভাইরে ভাই, ও ভাই, দেখাইতেছি। ধন্যবাদ, ধন্যবাদ। সম্মানিত সুধী, টেলিফোন মার্কার, সম্মানিত সুধী, টেলিফোন মার্কার বিজয় মিছিল, জনসভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সুমি আপা আসার আগে আমরা শেষ করে দিয়েছি। এবারে এই জনসভার পালা। তো আজকের এই মঞ্চে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ আজিজুর রহমান।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন জোড়াবাড়ি মির্জাগঞ্জ বাজারে
এবং মঞ্চে যারা রয়েছেন, চেয়ার ছাড়া যারা রয়েছেন, সবাই আমরা নিচে নেমে যাই। একটু বিনীত অনুরোধ করি, সবাই যারা মঞ্চে রয়েছে সবাই নিচে নেমে যাই।
প্লিজ আপনারা একটু সহযোগিতা করেন, কারণ এই পিছনে দাঁড়িয়ে থাকা এটা কিন্তু শোভনীয় নয়। আর মুরব্বীগণ দাঁড়িয়ে থাকলে তো সুমি আপা সেটা গ্রহণ করে না। এজন্য আপনারা সবাই নিচে নেমে যান, যারা মুরব্বীদেরকে জায়গা দিয়ে আপনারা নিচে নেমে যান। মঞ্চ থেকে প্লিজ নিচে নামেন, নিচে নামেন ছোট ভাই, প্লিজ একটু ভাই, ভাই একটু প্লিজ এখানে পাশে থাকেন, পাশে চেয়ার নিয়ে বসুন। মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। চেয়ার দেন এখানে, চেয়ার দেন। জাকিরুল ভাই আমার তো চাচা হয়, ভাই করি। সুমি আপা যেমন সবারই আপা হয়েছে, চাচা ভাই বোন ভাবি সবারই আপা, এখন জাকিরুল চাচা এখন ভাই হয়ে গেছে। এই মার্কা আছে, এই মির্জাবানুর মার্কা কি? সম্মানিত উপস্থিতি, আমরা মঞ্চের প্রথম পর্বের কাজ মোটামুটি একটু আনন্দ বিনোদন করে নিয়েছি, এরপরে একটু আলোচনা, তারপরে আবার আনন্দ। আনন্দে এই 40-50 দিনের কষ্ট আজকে আনন্দ দিয়ে আমরা নিবারণ করব, ঠিক আছে? জোড়াবাড়িতে ভোটে প্রথম হয়েছে কে? টেলিফোন। জোড়াবাড়ির মাটি টেলিফোনের, জোড়াবাড়ির মাটি টেলিফোনের। ইনশাআল্লাহ আপনারা প্রমাণ করে দিয়েছেন এই জোড়াবাড়ির মাটি সুমি আপার ঘাটি। আপনারা সকলেই, আমরা যেমন কর্মী ছিলাম, আমাদের মুখ উজ্জ্বল করেছেন, সুমি আপার মুখ উজ্জ্বল করেছেন। তোমার শুধু নয়, সারা বাংলাদেশে রংপুর বিভাগের মধ্যে আমার জানা মতে সুমি আপাই একমাত্র উপজেলা মহিলা নারী চেয়ারম্যান, হয় কিনা? মাননীয় প্রধানমন্ত্রীকে এখন সুমি আপা বলতে পারবে যে 10,000 ভোটে আমি নির্বাচিত চেয়ারম্যান, মানে 10,000 ভোটে বিজয়ী। এটা বলতে পারবে যে তার প্রতিদ্বন্দ্বী কত ভোটে নিচে আছে? 10,000। 10,000 চারটিখানি কথা নয়, এটার কৃতিত্ব, এটার দাবিদার আপনারা সকলেই। সম্মানিত উপস্থিতি, এবারে বক্তব্য নিয়ে আসছে আমরা মঞ্চে, যেহেতু আমরা প্রথমে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান ছোটখাটো করে ফেলেছি, এজন্য আর পিছনে যাচ্ছি না যে পবিত্র যেমন কোরআন থেকে তিলাওয়াত, তারপরে গীতা পাঠ, এই পর্বে যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান আপনারা অলরেডি শুরু করে দিয়েছেন, দেরি হওয়ার কারণে ওইদিকে আর যাচ্ছি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবারে সংক্ষিপ্তভাবে বক্তব্য নিয়ে আসছে আমাদের নির্বাচন কমিটির সেক্রেটারি জনাব আব্দুর রাজ্জাক ভাই, মানে সভাপতি, সাবেক ইউপি সদস্য আমাদের 5 নং ওয়ার্ডের। তিনি এই নির্বাচনের কার্যক্রম এত সুনিপুণভাবে, এত সুন্দরভাবে পরিচালনা করেছেন, এমন কঠিনভাবে সহযোগিতা করেছেন, যার ঋণ পরিশোধ করার মতো নয়। আমি আব্দুর রাজ্জাক ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমাদের টেলিফোন মার্কার পদপ্রার্থী নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান সরকার ফাজরিনা আক্তার সুমি আপু আমাদের মাঝে উপস্থিত, যার অপেক্ষায় আমরা এখানে আপনারা অনেক কষ্ট করে 4 ঘন্টা বসে আছেন, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। আমাদের টেলিফোন মার্কার জয় গণজোয়ার 10,000 ভোটে আমরা বেশি হয়েছি। আমাদের কর্মীর কথা কি বলবো, আমি যেখানে ভোটের জন্য গেছি সেখানে দেখছি ভোটারটাই আমাদের কর্মী। শুধু সুমি আপুর জন্য গণজোয়ার উঠছে ডোমার উপজেলায়। এখানে অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করে আছেন। আমরা আপনাদের তরফে আমাদের পক্ষ থেকে সুমি আপুকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করি। আমাদের মার্কাটা কি ছিল জানেন কি আপনারা? টেলিফোন। টেলিফোন মার্কায় আমরা জোড়াবাড়ি ইউনিয়নে ওনাকে ফার্স্ট করেছিলাম। ইনশাআল্লাহ মির্জাগঞ্জে আমরা যে জয় হয়েছি, আমাদের সেকেন্ড প্রতিদ্বন্দ্বী অর্ধেক ভোটও আমাদের পায়নি। আমরা মির্জাগঞ্জ থেকে সুমি আপুকে ভোট দিয়েছি 1317টা, আর প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমাদের ছিল মাত্র 575 ভোট। তা আমরা এভাবে সুমি আপুর কাছে আমরা যেভাবে আশা করছিলাম সে ভোটটা দিতে পারেছিলাম। আপনারা সবাই দল মত নির্বিশেষে আপনারা সুমি আপুর সাথে সাক্ষাৎ করবেন, আপনাদের মনের কথা প্রকাশ করবেন। আমি আপনাদের মাধ্যমে সুমি আপুকে বলতে চাই, আপনার যে লোকগুলো ভোট দেয় নাই সেই মানুষগুলো আপনি কাছে টানিয়ে নেবেন। আপনাদের কোনো যদি অভিযোগ থাকে আমাদের মাধ্যমে যোগাযোগ না করে সরাসরি সুমি আপুর সাথে যোগাযোগ করবেন। উনি একজন ভালো মানুষ, ওনার নাম্বার প্রতিটা হ্যান্ড লেভেলে দিয়েছে, উনি পোস্টারে দিয়েছে, উনি একজন খুবই ভালো মানুষ। আমরা সেকেন্ড ফাইনালে জিতছি, এখনো প্রথম ফাইনালে জিতি নাই। ওনাকে কিন্তু আমরা এমপি হতে চাই, এমপি দেখতে চাই। কিন্তু আপনারা সবাই উনি যদি আমাদের মাননীয় সংসদ সদস্য হয়ে থাকে এবং আমরা যদি ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করি, তাহলে আমরা ডোমারের অনেক উন্নয়ন কাজ করব। তার সাথে সাথে ওনাকে আমাদের মাধ্যমে ওনাকে আমরা জানতে চাই, সুমি আপু যেন আমাদের সাধারণ মানুষের পাশে থাকে। একটা উপজেলা চেয়ারম্যান কিন্তু অনেক কিছু ত্রাণ দিতে পারে না, বুঝছেন? উপজেলা চেয়ারম্যান হচ্ছে আমাদের পাশে থাকবে উনি, আমরা ওনার সাথে যতদিন সুমি আপু থাকবে ততদিন আমরা ওনার সাথে থাকবো না জোড়াবাড়িবাসী। আমাদের ডোমার উপজেলার সুমি আপু 10,000 ভোটে বেশি হয়েছে, এটা আপনারা তো জানেন। সেদিন আমাদের বিজয় মিছিল দিয়ে আমরা আনন্দ ভোগ করবো। সে তারপরে কালবৈশাখী ঝড় কিন্তু বয়ে গেল, তার পাশাপাশিও কিন্তু আমরা ইনশাল্লাহ জয়ের মালা পাইছি। তো সুমি আপু মালা পাইনি, মালা পাইছি ডোমার উপজেলাবাসী। আমাদের জোড়াবাড়ি ইউনিয়ন থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এইভাবে আমার বক্তব্য শেষ করলাম। এবারে বক্তব্য রাখবেন আমাদের।
ধন্যবাদ রাজ্জাক চাচা। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আমাদের এই টেলিফোন মার্কার নির্বাচনের অন্যতম আরেকজন বীর জনাব মুকুল ভাই। আসছে মুকুল ভাই, তার আগে একটু হালকা হয়ে যাও। এ মার্কা আছে, মার্কা। কথা বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই টেলিফোন মার্কার বিজয় সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমার জিকরুল খালু এবং মঞ্চে আমার অনেকে গণ্যমান্য ব্যক্তিবর্গ, সামনে মঞ্চে উপবিষ্ট অত্র ৪ নং জোড়াবাড়ি ইউনিয়নের এলাকাবাসী এবং মা বোনেরা, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আপনারা জানেন যে গত ৮ই মে উপজেলা নির্বাচনে সুমি আপাকে জয়লাভ করেছে। আপনারা একটু বলবেন, করে আওয়াজ দিবেন। টেলিফোন মার্কা কি জয়লাভ করেছে? জয়লাভ করেছে। কিন্তু আমি এটাকে জয়লাভ বলবো, কিন্তু সেমিফাইনাল জয়লাভ। আমাদের সামনে একটা বড় ফাইনাল আছে, সেই ফাইনালে যদি আপনারা জিততে চান তাহলে ঘরে ঘরে একজন সুমি তৈরি হন, নাহলে সামনে যে জয়টা আছে, যে ফাইনালটা আছে, আমাদের জিততে হবে। অতএব ঘরে ঘরে আপনারা এক একটা মা বোনেরা, ভাইরা আপনারা সুমি তৈরি হবেন, তাহলে আমাদের এই সামনে যে ফাইনালটা সেটা আমরা জিততে পারবো। খেলা হবে, সামনে খেলা আছে। আমি আর একটা কথা বলে শেষ করব যে 14 বছরের যে পরিশ্রম, সেই পরিশ্রমের ফসল আজকে কিন্তু সুমি আপা আপনি ঘরে তুলছেন। এই 5 বছর আপনি যেভাবে আবাদ করবেন, সামনে ফাইনাল আপনার সেভাবে ঘরে তুলবে। আমি চাই যে আপনি এখন জনসাধারণের সাথে মিশে থাকেন, জনসাধারণের কাজ করেন, এইটাই আপনার প্রতি আমাদের প্রত্যাশা। আর আমরা যারা কর্মী আছি তাদের প্রতি আমার অনুরোধ, সুমি আপা জনগণের জন্য কাজ করবে, আর আমরা কর্মীগুলা আপনাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ করব, ভালো আচরণ করব। কারোর সাথে যাতে চেয়ারম্যানের পাওয়া দেখে আমরা কার সাথে যাতে অন্যায় না করি, কার সাথে যাতে দুর্ব্যবহার না করি। আপনাদের প্রতি আমি এইটুকু অনুরোধ করব যে আমরা যারা কর্মী আছি আমাদের কোনো প্রয়োজন নাই, আপনারা সরাসরি গাড়ি আটকাবেন, সরাসরি যাবেন, আমাদেরকে ব্যবহার করবেন না। আমি এই টেলিফোন মার্কার কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কর্মী হিসেবে থাকেন, দালালে পরিণত হবেন না। আমি এইটুকু প্রত্যাশা করি আপনাদের কাছে যে আমাদের যাতে কেউ সুমি আপা দালাল বলতে না পারে। আমরা বাবু চেয়ারম্যানকে চেয়ারম্যান বানিয়েছি, পরের দিনে আমি বাবু চেয়ারম্যানকে বলেছি, বাবু তুমি তোমার মতো করে চেয়ারম্যান চালাও, আমরা যারা কর্মী আছি আমরা কোনো তোমাকে ডিস্টার্ব করবো না, কারণ আমরা যদি তোমাকে ডিস্টার্ব করি তুমি চেয়ারম্যান চালাতে পারবে না। তুমি যেভাবে চেয়ারম্যান চালাবে আগামীতে তার ফসল তুমি ঘরে তুলবে। এই প্রত্যাশাটা আমি আপনাদের প্রতি করি, আপনি যেভাবে জনগণকে চালাবেন তার ফসল আপনি ঘরে তুলবেন। আমরা কর্মী, আমরা আপনাকে কোনো রকম করে আমরা ডিস্টার্ব করবো না। আমাদের যে প্রয়োজন যদি আপনার থাকে, প্রয়োজনে আমাদের সাথে আপনি মাসে একবার আপনারা বসতে পারেন, আমাদের সাথে কুশল বিনিময় করতে পারেন। কিন্তু আপনি যদি 5 বছর চেয়ারম্যানই, আমরা যদি কর্মী আপনাদের ডিস্টার্ব করি তাহলে আপনি শান্তি পাবেন না, কারণ আপনি একটা ইউনিয়নের এখন চেয়ারম্যান না, আপনি।
ফিল করবেন। অতএব আমি কর্মী বাহিনীদের এইটুকু অনুরোধ করব যে আপনারা এই উপজেলা চেয়ারম্যানকে, সুমি আপাকে কোন রকম ডিস্টার্ব করবেন না। ওনার মতো ওনাকে চেয়ারম্যানই চালাইতে দেন। উনি তাদের শাসন চেয়ারম্যানই করতে পারে, আগামী ফাইনাল ফেসলা যাতে ঘরে দিতে পারে, এই আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় টেলিফোন মার্কার।
ধন্যবাদ মুকুল ভাইকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য। তো এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি জনাব মোহাম্মদ মইনুল ইসলাম, নাওয়ারহাট থেকে আগত জনাব মোহাম্মদ মইনুল ইসলাম। এবারে বক্তব্য রাখছেন জনাব মোহাম্মদ মইনুল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফুলের শুভেচ্ছা অভিনন্দন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে নবনির্বাচিত ডোমার উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, সামনে অত্র জোড়াবাড়ি এলাকার মির্জাগঞ্জ খুবই গর্বিত ও সুনামধন্য এলাকার সকল উপস্থিতি ও দূর দূরান্ত থেকে অনেক উপস্থিতি, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও মা বোনদের প্রতি আন্তরিক অভিনন্দন। আপনারা অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে সুন্দরভাবে বসেছেন সাক্ষাতের জন্য। আজকের এই বিজয় সত্যি অনেক ঝড়, অনেক বিপদ, অনেক বাধা, অনেক ত্যাগ তিতিক্ষার মাঝে আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন 8 তারিখে আমরা জোড়াবাড়ি মির্জাগঞ্জবাসী ভালোবাসার মাঝে বাক্স ভরিয়ে দিয়েছি, যার জন্য আজকে আমাদের অত্র মির্জাগঞ্জ জোড়াবাড়ি আমরা খুবই টেলিফোন মার্কার প্রশংসনীয় এলাকা। আমি বেশি কিছু বলতে চাই না, অল্প কিছু বলে শেষ করতে চাই। আজকে আমরা বাংলাদেশে যারা আছি, সত্যি ষষ্ঠতম নির্বাচন। আজকে আমার স্নেহের মিলন ভাই বলে গেল যে রংপুর বিভাগে এই ষষ্ঠ নির্বাচনে প্রথম আমরা ডোমারবাসী একজন মাকে উপহার দিতে পেরেছি উপজেলার চেয়ারম্যান হিসাবে। আমরা গর্বিত এলাকা। আরেকটি কথা বলতে চাই, মধ্যপ্রাচ্যে, ভারতবর্ষে, ভারতের পশ্চিমবঙ্গে আপনারা অনেকেই জানেন, একজন নেত্রী যার নাম মমতা ব্যানার্জি। আমরা আগামীতে চিলাহাটি মির্জাগঞ্জ আমরা সুমি হিসেবে দেখতে চাই। ভাই সব, আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভাইদের প্রতি আদাব। আমি একটি কথা বলতে চাই, এবারের বিজয়ে আমি আমাদের মাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাদের পর্যাপ্ত অবদান রয়েছে এই বিপুল ভোটের বিজয়ের পাশে। তাই আমি মাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মইনুল ভাইকে। তো এই পর্যায়ে আরেকজন ব্যক্তি বক্তব্য নিয়ে আসছেন, পরিচয় করে দেওয়ার মতো কিছু নাই আসলে। আমাদের মির্জাগঞ্জের গৌরব বীর মুক্তিযোদ্ধা জনাব জয় ভাই। এবার বক্তব্য রাখছেন আমাদের জয় ভাই।
আজকে ফুলের শুভেচ্ছা, অভিনন্দন, এটাই আলোচনায় রয়েছে। তো আজকের এই ফুলের শুভেচ্ছা অভিনন্দনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং তোমার থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই জয় ভাই দেখতেছি এবং সাংবাদিক আমার ভাইকে দেখতেছি, খুব খুশি লাগলো। তো আমি আপনাদের যদি জনগণ একত্র হয় কেউ ঠেকাইতে পারবে? করছিলাম, মিলন ভাই বলছে ভাই যাইয়েন না, আমি মাঝে মধ্যে চুরি করে যাই। তাহলে মিলন ভাই আপনি কোথায়? যদি দেখি বোরাগাড়ি করবেন আমি জোড়াবাড়ি। মানে মাঝে মধ্যে কিছু স্লোগান দিছিলাম তো, তা মানুষ স্লোগান গুলো শুনে আর কয় এই লেখাটা করে পাইছে রে। তো সুমি আবার এত গণজোয়ার, আমি মাইকিং করছি, প্লাস আমি আবার এবার কিন্তু আনসার ভিডিপি ডিউটিতেও গেছি, হয়তো আপনারা আমার পোশাক দেখছেন। আমি ডিউটি অবস্থায়, আমার ডিউটির অবস্থান ছিল বামুনিয়া কাছারি, বিশেষ করে হিন্দু মা বোনদের ধরছি, ভোট করে দিবেন, কয় কোয়া যাবে না। কেন? কয় না ভাই কোয়া যাবে না। কাকা কোন কেন? আমি তো আর আপনার ভোটারও নয় আর ক্যান্ডিডেটও নয়, আমি সরকারি লোক। কয়া দিবেন না? বলে না। ওই যে মহিলাটা দাঁড়াইছে না জিলিয়াডি, ওই ওমাকে দিব। টেলিফোনের এত বড় তো যখন আপনার জনসভা করে স্বয়ং ভাই বক্তব্য দিয়েছিল, তো এক ব্যক্তি বলেছিল স্বয়ং ভাইয়ের ওয়াইফকে চিঠি লেখছে, তা আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা যুদ্ধ করেছে, সুমির বাবা যুদ্ধ করেছে, আমরা মুক্তিযোদ্ধার সন্তান, বুক পেতে দিতে পারি, যুদ্ধ আবার করবো, ওই রাজাকারদের মাধ্যমে করবো।